সব হয়েছে না।
ওই বনে রাস্তাঘাট যখন ওই বনে একটা মিনিট রাস্তা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভেজাল মুক্ত তো ইনশাল্লাহ নাকি? ও এটা ইট খোলা। হ্যাঁ ও এটা তো মানে রাস্তা একদম, ও ফাইন রাস্তা।
এটা আছে একটা, হ্যাঁ এটা তো আছে ৮ কাটা, ওই যে বাউন্ডারি করা না,
এটা এনে এনে কয় কাটা? ও বাউন্ডারি এটা এটা একদম রাস্তাতে নাইমই। হ্যাঁ এটা বলতে গেছে একদম কাছাকাছি ওইটা। না ৮ কাটা ভাই, ৮ কাটা। ও জায়গা বড়ই, একদম রাস্তার সাথে। বলতে গেছে এখান থেকে ১০ টাকা ভাড়া, ১০ টাকা, ঠিক আছে? বাউন্ডারি করে তো দেখা যায়। ৭ লাখ টাকা কাটা, ৭.৫ লাখ।
৫ জন লাগবে।
এটা ৭ লক্ষ টাকা কাঠা, ৭ লাখ। হ্যাঁ এটা হবে এই খাল, ঠিক আছে? খালের সাথে রাস্তা, পরে এটা ৮ কাঠা জায়গা, চমৎকার জায়গা ভাই।
২,42,000 টাকা খরচ খাল বাজারতে
এই রোডটা আইসে করতে বেড়াবো বাজারতে নাকি? ও ফাইন।
বাজার। ওই যে ব্যাগটা লেগে খালিছে না, এই কোনাতে দইরা, এটা হইলে কি আপনার ২৬%।
হ্যাঁ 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 ২৬% এটা। হ্যাঁ হ্যাঁ এই পাশেরটা মানে লোকে আবার খাল আছে নাকি?
হ্যাঁ এই যে খালিছে এই দই রাস্তা। হ্যাঁ এই পাশে, হ্যাঁ খালের লগে
ফাইন। আমি তো খারাপ ভাই,
আপনি এই আনতে না দুইটা ফলট পরে গিয়া ওই যে
আমি আই আমি আইটা আই ভাই ফিজিক্যাল না গেলে কেন আমি চালান দেখে। এটা ২৬% মানে ১৮ কাটা।
২৬,000 27 আর কি দিলাম।
হ্যাঁ হোক, সমস্যা নেই।
কিন্তু এটা
এক মালিকেরই নাকি? ও আছে এক মালিকের ওই
হ্যাঁ এটা আমার ২.৫ লাখ টাকা হবে।
জায়গা মনে হয় গাউসের কাছাকাছি, এমনি কয়টা খালি আছে, আর আর খালি নাই, কিনে রাখলে লাভ।
হ্যাঁ
এটা তোর পজিশন বেশি ভালো একদিকে। এন্দা ৩০০ ভিডিও উঠবো কোনো এক সময়।
এটা খালটা রাস্তা হয়ে যাবে।
হ্যাঁ এইটা ২৬ শতাংশ। হ্যাঁ ভাই, এইটা ২৬ শতাংশ। ও, এই যে একদিকে খাল, চমৎকার জায়গা তো এটা। ২৬ শতাংশ, ফাইন জায়গা। ১৮ কাঠা। ইচ্ছা করলে বাইক বাগ বাগ করে বেতন যাইব। এটা ৩ লক্ষ টাকা শতাংশ, ৪.৫ লাখ টাকা কাঠা। একদম কম দাম আছে এটা। হ্যাঁ, ৪.৫ লাখ টাকা কাঠা এটা। এটার ওই পাশ দিয়া, মানে উত্তর পাশ দিয়া সরকারি ক্যানেল, ঠিক আছে? একদিকে আপনার বেড়িবাঁধ, আর একটু সামনে গেলে ৩০০ ফিটের রাস্তা, হাইওয়ে রাস্তা। এখান থেকে ভুলতা গাউছিয়া একদম কাছাকাছি। এগুলো কিনে রাখলে লাভ, স্বর্ণ স্বর্ণ হবে, স্বর্ণ, সোজা কথা। এখানে জায়গা আছে টোটাল ১৮ কাঠা। কাগজপত্র অবশ্যই ক্লিয়ার, ঠিক আছে? ইচ্ছা করলে তিনজনে ভাগ করে নিতে পারবেন, যেহেতু জায়গার দাম কম, দামে সামান্য অপশন থাকতে পারে। চমৎকার জায়গা। ও, বাংলা তাজমহল একদম কাছাকাছি, দিকটা একদমই কাছাকাছি।
দিলে আর এক মাস আগে লাগালে কিন্তু এরম হয় না, দেখা দিলে তুললে তো কষ্ট করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টের
কি অবস্থা,
ধান হইব শেষমেশ।
মাই খাই গেল না নিব
হ্যাঁ, সে মায়া করে না, এই জন্য কি দেওয়া বাউন্ডারি দেওয়াকে।
না এত বুঝছেন সামনে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, বেচা কেন হয়ে গেছে। হ্যাঁ, থাকে না কিছুই। কোনটা
এই ক্ষেত্রে লই দিছিলাম আমার একটা
এটা?
মাদার সৌদে আমার না জানা বিচারে
এরকম ওই সুযোগ থাকে না।
আমি গেছে ভালো দিছিলাম 7 লাখ টাকা।
ও বেড়া বাজার আইতে যখন যায় কাছাকাছি নাকি?
হ্যাঁ,
ভুলে গেছেন নি?
বেচারা নাকি আছে।